H S K four Lesson one, 简单的爱情। 简单 মানে হচ্ছে সিম্পল, সহজ। আমরা এটা আগেও শিখেছিলাম। 简单的爱情, I মানে হচ্ছে আগে পড়ছিলাম ভালোবাসা, আইছিং এটার মানেও ভালোবাসা।
爱情
এই দুইটার মধ্যে কিছু পার্থক্য আছে। আই বলতে সব ধরনের ভালোবাসাকে বোঝায়, যেমন আপনি একটা প্রাণী ভালোবাসেন, মা বাবা তার সন্তানকে ভালোবাসে বা সন্তান তার মা বাবাকে ভালোবাসে, এই প্রত্যেকটাই হচ্ছে I. R আইচিং এটা হচ্ছে শুধুমাত্র ওই নারী আর পুরুষের মাঝে ভালোবাসা, এই একটা কাপলের মাঝে ভালোবাসা, এটাকে বলে আইচিং।
I
简单的爱情 মানে হচ্ছে Simple love, সাধারণ ভালোবাসা। আচ্ছা, এক নাম্বার রাশান বা ওয়ার্ম আপ অ্যাক্টিভিটিস। এখানে ছয়টা বিখ্যাত মুভির পোস্টার দেয়া আছে, আর এর সাথে আমাদের ছয়টা নাম দেয়া আছে, মুভিগুলো চাইনিজ নাম দেয়া আছে। এটা একটু কঠিন, কারণ হলো গিয়া চাইনিজ নামের সাথে ইংলিশ নামের মিল মিল নাই কোনো। তবু দেখি আমরা অনুবাদ করি। আচ্ছা, প্রথমে আমরা পোস্টার ছয়টা দেখি কি কি নাম। যে প্রথম মুভিটা, এটার নাম হচ্ছে রোমান হলিডে। এটার নাম কি?
Roman holiday.
Roman holiday.
আচ্ছা, এই রোম, ইটালির রাজধানী রোম থেকে রোমান, রোমান হলিডে। আচ্ছা, দ্বিতীয়টা দেখেন আরেকটা movie, When a Man Loves a Woman, যখন একটি পুরুষ এক একজন পুরুষ একজন মহিলাকে ভালোবাসে, এটা একটা মুভি। আর সি নাম্বারে দেখেন সবচেয়ে বিখ্যাত মুভি, আশা করি আমরা সবাই এটা দেখছি, এটার নাম হচ্ছে টাইটানিক। আচ্ছা, তিন নাম্বার স্লিপলেস ইন সিয়াটেল, এটাও একটা মুভি। সিয়াটেল হচ্ছে আপনার আমেরিকার একটা জায়গার নাম, স্লিপলেস ইন সিয়াটেল। চাইনিজরা সিয়াটেলকে সিয়াটেল বলে না, অন্য একটা নামে বলে, সিয়াথু বলে। আচ্ছা, তারপর দেখেন নটিং হিল, এই এটা নটিং হচ্ছে এই পাহাড়টা যে আছে, মাউন্টেনটা আছে, এটার নাম নটিং হিল। আর সবশেষে দেখেন এফ, রোমিও অ্যান্ড জুলিয়েট। এটা রোমিও ও জুলিয়র গল্প সবাই আমরা ছোটবেলায় শুনছি, শেক্সপিয়ারের লেখা বই, উপন্যাস, এটার উপর ভিত্তি করে মুভিও তৈরি করা হয়েছে, রোমিও অ্যান্ড জুলিয়েট।
আচ্ছা, চলেন এখন আমরা এদের চাইনিজ নামগুলো দেখি, তারপর একটা সাথে একটা মিল করি। যা এক নম্বরে আছে আমাদের কি? সিয়াথু। এই যে আমরা ইয়াটা যে হ্যাঁ মাত্র যে পড়লাম সিয়াটেল, এটার চাইনিজ নাম সিয়াথু মানে হচ্ছে সিয়াটেল, আমেরিকার একটা জায়গার নাম।
সি আর ও।
আচ্ছা, সিয়াথু সিয়াটেল। পরে বলছে ওয়াই মিয়ান ইয়ে। ওয়াই মানে হচ্ছে বিহীন, ব্যতীত, সারা। আর মিয়ান মানে মিয়ান, সুই মিয়ান একটা কথা বলে চাইনিজে সুই মিয়ান। সুই মিয়ান মানে নিদ্রা, ঘুম,
ঘুমানো।
ঘুমানো না ঘুম। সুই যাও মানে ঘুমানো, ঠিক আছে? সুই যাও আর সুই মিয়ানের মধ্যে পার্থক্য কি?
হুম।
সুই যাও মানে ঘুমানো, ওটা হচ্ছে ভার্ব। আর সুই মিয়ান এটা হচ্ছে ঘুম, নাউন। আচ্ছা, ওয়াই মিয়ান মানে হচ্ছে ঘুমবিহীন, নিদ্রাবিহীন, নিদ্রাহীন যাই বলি। আর সর্বশেষ ক্যারেক্টারটাকে বলে ইয়ে। ইয়ে মানে রাত। ওয়াই মিয়ান ইয়ে মানে নিদ্রাহীন রাত। তাহলে সিয়াথু ওয়াই মিয়ান ইয়ে মানে সিয়াটেলে নিদ্রাহীন রাত, স্লিপলেস ইন সিয়াটেল। এটা তাহলে আমাদের কোনটা হবে?
ই।
D number.
D.
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডি। আচ্ছা, তারপর আমরা দেখি দুই নাম্বারটা। এখানে বলছে নোয়া দিংশান। নোয়া দিংশান, শান মানে কি? এই যে পাহাড়, হিল।
পাহাড়।
নোয়া দিং এটা একটা জায়গার নাম, ওই যে নটিং হিল যে দিচ্ছে পাহাড়ের নাম, নোয়া দিং শান, নটিং হিল। তাহলে এটা আমাদের হচ্ছে ই।
ই।
আচ্ছা, তারপর আমরা দেখি তিন নাম্বারটা কি বলছে। তাং যখন, তাং মানে কি? যখন। তাং নান র্যান আয়সাং নিউ র্যান, যখন পুরুষ নারীকে ভালোবাসে, যখন একজন পুরুষ একজন নারীকে ভালোবাসে।
হাই।
তাং নান র্যান আয়সাং নিউ সাং নিউ র্যান। আচ্ছা, এটা আমাদের কোনটা হতে পারে?
এটা বি নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বি। তিন নাম্বার হচ্ছে আমাদের বি। আচ্ছা, তারপর চলেন আমরা চার নাম্বারটা দেখি। লুয়ামা জিয়ারি। লুয়ামা, লুয়ামা মানে কি?
লোম মানে ইয়ে রুম।
হ্যাঁ, ইটালির রাজধানী রোমকে চাইনিজরা বলে লুয়ামা। তাহলে আমাদের এখানে একটা, আর জিয়ারি, জিয়ারি মানে হলিডে পড়ছিলাম।
ও।
লুয়ামা জিয়ারি মানে রোমান হলিডে। এটা হচ্ছে আমাদের এ নাম্বারটা।
আচ্ছা, তারপর ছয় পাঁচ নাম্বারটা এখানে বলছে লুয়া মি ঔ, লুয়া মি, লুয়া মি ঔ, লুয়া মি ঔ বলে রোমিওকে। রোমিওকে চাইনিজরা কি বলে?
একটা জিনিস আমার মনে হচ্ছে এটা রড লো উচ্চারণ করে।
রো
অনেক জায়গায় রুয়া বলে, আবার অনেক জায়গায় লুয়া বলে, ইচ্ছা মতো তারা পরিবর্তন করে নেয়। এই প্রাচীনকাল থেকে যেভাবে চলে আসতেছে, চাইনিজরা সবকিছুই বিকৃত করে এভাবে। আচ্ছা, লুয়া মি ঔ মানে রোমিও, ইউ এবং জুলিয়ে, জুলিয়েট, জুলিয়ে মানে Juliet, Romeo and
You কেন বললো ভাইয়া? Romeo and Juliet.
Romeo and Juliet. এটা তাদের ওই চাইনিজ ল্যাঙ্গুয়েজ তো এক ধরনের ফোনেটিক, ফোনেটিক ল্যাঙ্গুয়েজ, এটা তারা চাইলে সবকিছু উচ্চারণ করতে পারে না ঠিকভাবে, এই জন্য।
ও।
আচ্ছা, তাহলে পাঁচ নম্বরটা আমাদের উপন্যাস এফ, সরি মুভি এফ। আর ছয় নম্বরটা
泰坦尼克号，
泰坦尼克号。
泰坦尼克号，泰坦尼克号。
泰坦
泰坦尼克号。
泰坦
হুম, 泰坦尼克号 মানে হচ্ছে টাইটানিক মুভি।
泰坦尼克
তাহলে এখানে আমাদের টাইটানিক মুভিটা কোনটা?
সি।
সি, এটা আমাদের বাদ ছিল সর্বশেষ। আচ্ছা, তারপর এই দুই নাম্বার আরেকটা ওয়ার্ম আপ অ্যাক্টিভিটিস দিছে যে নি লিসিয়াং জং দা নান নিউ ফাংইও সে সাম্মা ইয়াং দা ওয়াইসাম্মা। এই তোমার আইডিয়াল গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, তুমি কেমন গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড চাও এবং কেন? এই তারপরে শানগাও থিজং মানে উচ্চতা, ওজন, থৌফা চুল, কেমন চুল চাও, ইয়ানজিং চোখ, কেমন চোখ চাও, তারপর সিঙ্গা পার্সোনালিটি, কি ধরনের পার্সোনালিটির মানুষ চাও, এটা আমাদেরকে করতে বলছে। তারপর আই হাও কেমন শখ, শখের মানুষ চাও, এটা লাগবে না। আমরা এখন এক কাজ করি, সর্বপ্রথম আমরা প্রথম টেক্সটটা পড়ার আগে প্রথম গ্রামারটা দেখে নিই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রামার এটা। এই পরীক্ষার সময় মাঝে মাঝে এখান থেকে আমাদের এবিসি রিঅ্যারেঞ্জ অথবা ওই ওয়ার্ড এলোমেলো থাকে যে ওটা মিল করতে হয়, এইচএসকে থ্রিতেও আছে এটা, ওই ধরনের রিঅ্যারেঞ্জও প্রশ্নের উত্তর লেখার জন্য খুবই একটা হট টপিক, গুরুত্বপূর্ণ একটা টপিক। আচ্ছা, এবং HSK 4 এর প্রথম গ্রামার এটা, এটা হচ্ছে পুজিন, এই ক্যারেক্টারটাকে কি পড়ে? পুজিন।
父亲
পুজিন।
তারপরে সাম্মা সাম্মা একটা বিরাট বড় সেন্টেন্স। তারপরে দ্বিতীয় সেন্টেন্স শুরু করব, দ্বিতীয় সেন্টেন্স
জি।
ইয়ে
শুরু করব ইয়ে অথবা হাই অথবা আর ছিয়ে দিয়ে। পুজিন সাম্মা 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 ইয়ে হাই আর ছিয়ে, এটা দিয়ে শুরু করব।
এখন আমরা ইংরেজিতে একটা গ্রামার শিখেছিলাম, ওটা হচ্ছে not only but also.
but
ঠিক ওই গ্রামারটার ওই চাইনিজ ফর্মটা হচ্ছে পুজিন ইয়ে অথবা পুজিন হাই অথবা পুজিন আর ছিয়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ গ্রামার। দেখি তাদের উদাহরণগুলো। এখন এটা কিভাবে ব্যবহার করতে হয়, আমরা যেহেতু not only but অলসোর ব্যবহার জানি, তাহলে আমরা তাদের এক্সপ্লেনেশনটা আর না না দেখলাম না দেখলাম। আচ্ছা, এক নাম্বার উদাহরণ, থা বুজিন জুছিউ থি দা হাও। জুছিউ মানে হচ্ছে
ফুটবল।
ফুটবল, থি জুছিউ মানে ফুটবল খেলা পড়ছিলাম, তাহলে আমাদের থি এর পরে এই দাটা নিয়ে আসে নিয়ে আসছে থি দা হাও। সে শুধু ফুটবল ভালোই খেলে না, সে শুধু ফুটবলই ভালো খেলে না, আর কি করে? সিঙ্গা ইয়ে বুসুয়া। সিঙ্গা মানে হচ্ছে পার্সোনালিটি। আচ্ছা, এই ক্যারেক্টারটাকে পড়ে সিঙ্গা, সিঙ্গা কি পড়ে?
সিঙ্গা।
সিঙ্গা, সিঙ্গা মানে পার্সোনালিটি। সিঙ্গা ইয়ে বুসুয়া, বুসুয়া পার্সোনালিটিও অসাধারণ, বুসুয়া মানে অসাধারণ। আচ্ছা, তারপর আমি যখন HSK four পরীক্ষা দিয়েছিলাম তখন আমাদের এই দুই নাম্বার সেন্টেন্সটা, দুই নাম্বার এক্সাম্পলটা যে আছে, এটা সরাসরি উঠায় দিয়েছিল দিয়েছিল আমার মনে আছে। আচ্ছা, শাওশি হও মানে ছোট্টবেলায়, থা জিং ছাং সাং বিং, সে মাঝে মাঝেই অসুস্থ হয়ে যেত।
সে অসুস্থ হতো প্রায়।
জিংছাং মানে মাঝে মাঝে, সাংবিং ছোটবেলায় সে মাঝে মাঝে অসুস্থ থাকতো। সোয়াই তাই মেইথিয়ান দৌ প্রতিদিনই চু ফাওবু দুয়ান লিয়ান শান্তি, চু ফাওবু দুয়ান লিয়ান শান্তি, এজন্য প্রতিদিনই কি করতো? ফাওবু মানে কি? দৌড়ানো, আর দুয়ান লিয়ান শান্তি মানে ফিজিক্যাল এক্সারসাইজ।
হুম।
এই জন্য সে প্রতিদিন প্রতিদিনই দৌড়াতে যেত এবং ফিজিক্যাল এক্সারসাইজ করতে যেত, শারীরিক ব্যায়াম করতে যেত। সেই ইয়ে মেই সিয়াং দাও, সেই মানে হচ্ছে কে, সেই ইয়ে সাথে সে এর পরে ইয়ে যদি লাগাই, সেই ইয়ে মানে কি? সবাই।
সেই ইয়ে মানে
সবাই।
সবাই। আর যদি বলি সেই ইয়ে মেই মানে কেউ না, সেই ইয়ে বু অথবা সেই ইয়ে মেই মানে কেউ না।
কেউ না।
সেই ইয়ে মেইও শিয়াং দাও মানে হচ্ছে কেউ ভাবেনি। জাংদা ই হও বড় হওয়ার পর, থা বুজিন শান্তি জিয়ান খাং, থা বুজিন not only, আচ্ছা শান্তি জিয়ান খাং মানে শরীর স্বাস্থ্যবান হওয়া। বড় হওয়ার পর তার কেবল শরীর স্বাস্থ্যবানই হয়নি। হাই, এই যে আমাদের এটা গ্রামার পয়েন্ট, বুজিং এর পরে হাই থাকে। হাই ছাংলা এবং হয়েছে ইমিং ছাং ফাও ইউন্দং ইউয়ান একজন এই দীর্ঘপদী দৌড়বিদ। ছাং ফাও মানে হচ্ছে দীর্ঘ দৌড়, মানে দীর্ঘ অনেকক্ষণ দৌড়াতে পারে যে একটা না কয়েক কিলোমিটার। ছাং ফাও ইউন্দং ইউয়ান সে এই দীর্ঘপদী ব্যায়ামবিদে পরিণত হয়েছে, দৌড়বিদে পরিণত হয়েছে। আচ্ছা, তারপর তিন নম্বরটা ওয়া দা সোয়ান চি ইউনান। আচ্ছা, এটা হচ্ছে ইউনান। ইউনান হচ্ছে চীনের একটা প্রদেশ, আমাদের বাংলাদেশ থেকে ওই দূরত্বের দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে আছে ইউনান। ওয়া দা সোয়ান চি ইউনান, আমি পরি
দ্বিতীয় অবস্থানে আছে, কাছে আর কি।
হ্যাঁ অনেক কাছে বাংলাদেশ থেকে। ওয়া দা সোয়ান আমি প্ল্যান করেছি ইউনান, ইউনান যাওয়ার জন্য। ওয়ার, ওয়ার মানে হচ্ছে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া। আমি পরিকল্পনা করেছি যে ইউনান ঘুরতে যাব, বেড়াতে যাব। থিংশুয়া শুনেছি, নাবিয়ান সেখানকার, নাবিয়ান মানে সেখানকার,
সেখানকার।
তার।
পুজিন খানমেই। আচ্ছা, নাবিয়ান ওই জায়গাটা, বুজিন খানমেই কেবলমাত্র যে সুন্দরী তা না, আর চিয়ে আরও, রেন ইয়ে ফেইছাং রেচিং, রেন মানে মানুষ, রেন ইয়ে মানুষ ও ফেইছাং রেচিং,
অনেক উষ্ণ।
রেচিং মানে আন্তরিক, অত্যন্ত আন্তরিক। আচ্ছা, তারপর আমাদের আশা করি এটা শেখা হয়েছে। এখন দেখি এখানকার যে একটা প্র্যাকটিস আছে, তিনটা প্র্যাকটিস আছে এখানে, প্র্যাকটিসগুলো আমরা চলেন একসাথে করি।
প্রথমটা দেখেন, লি লাওশি। লি লাওশি হচ্ছে একজন লাওশির বংশের নাম এটা, লি লাওশি মানে শিক্ষক লি। পুজিন সিহুয়ান খান দিয়ান কেবলমাত্র মুভি দেখতেই পছন্দ করে না। তারপরে ইয়ে দিয়ে আমাদেরকে একটা সেন্টেন্স পূর্ণ করতে বলছে। এটা প্রথমটা আদিলাপুর চেষ্টা করেন তো পূরণ করতে।
李老师不仅喜欢看电影，而且
আচ্ছা, তারা ইয়ে ব্যবহার করতে বলছে।
哦也
হ্যাঁ,
也喜欢锻炼。
আচ্ছা, দিয়ান ইং এর সাথে আমাদের আরেকটা কিসের মিল আছে?
ও,
উপন্যাসের মিল আছে অথবা বই পড়ার মিল আছে, ঠিক না? আপনারটা গ্রামার অনুযায়ী হয়ে গেছে।
এটাকে কি বলে?
আপনারটা গ্রামার অনুযায়ী হয়ে গেছে, যেহেতু নাম্বার কাটার কোনো সুযোগ নেই, ফুল ফুল মার্কসই দিবে। ইয়ে হুয়ান মুভি উপন্যাসকে
নোভেল কি বলে? হ্যাঁ।
শিয়াও শুয়া। শিয়াও মানে ছোট, শোয়া মানে বলা কথা, শোয়া হওয়া এর শোয়া।
小说。
হ্যাঁ, ইয়েশু ইয়েসি হুয়ান খান শিয়াও শুয়া। আচ্ছা, তারপর দ্বিতীয়টা দেখি চলেন।
তাহলে এখানে কি হবে যে ইয়ে ইয়ে তু小说
ইয়েসি হুয়ান, ইয়েসি হুয়ান খান শিয়াও শুয়া।
欢读小哦，
সাধারণত খান শিয়াও শুয়া বলে, খান শু বলে, দুশু বলে খুব কম, তার চেয়ে বেশি প্রচলিত কি খানশু। আচ্ছা, তারপর দুই নাম্বারটাও এইরকমই।
বুঝতে পারি।
দুই নাম্বারটা দ্বিতীয় অংশ করে দিছে, আমাদেরকে প্রথম অংশ পূরণ করতে হবে। দ্বিতীয় অংশ কি বলছে? হাইসি হোয়ান ইয়ো ইয়ং। ইয়ো ইয়ং এটা হচ্ছে আমাদের এক ধরনের ব্যায়াম, ঠিক না? তাহলে প্রথম অংশে ব্যায়াম নিয়ে এসে আমরা এটা প্রীতি আপু বলেন।
হ্যাঁ।
হাপুছিং শিহান কি হবে? হাপুছিং
একটা খেলার নাম বলতে পারলেন, খেলা।
হাপুছিং শিহান আহ থি মানে ইয়ে ফুটবলটা যেন কি থি তি থোনা।
বুঝছি।
থিজু ছিউ।
হ্যাঁ, তিজু ছিও হাই শিহান
ইয়ো ইয়ং।
মানে লিও ইয়ং।
ইয়ো ইয়ং, আচ্ছা।
লিও ইয়ং।
হ্যাঁ, তিন নম্বরটা।
সাঁতার কাটা না?
হ্যাঁ, ইয়ো ইয়ং মানে সাঁতার কাটা। রেঞ্জি আপু তিন নম্বরটা বলতে পারবেন?
হ্যাঁ, ট্রাই করে দেখি ভাইয়া।
আচ্ছা,
পুচিন ও হুই জো中国菜। আমি হচ্ছে শুধু চাইনিজ খাবার উম, তৈরি করতে পারি না এমন, সরি, পারি না এমন কি আর ছিয়ে আর ছিয়ে ও তৈরি করতে পারি না, তাহলে কি আমি কি খাইতেও পছন্দ করি এরকম?
হ্যাঁ, তারপর এই তারপর জঙ্গু এর সাথে আমাদের
আর ছিয়ে ও 喜欢吃。
আমার এই যে এটা যেহেতু একটা দেশের খাবার রান্নার কথা বলছে, আমরা আরেকটা দেশের খাবারও বলে দিই। যেমন আমরা বাংলাদেশ বাংলাদেশি মানুষ বল।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে বলতে পারবো।
হ্যাঁ, আর ছিয়ে
হুম ওই আহ, আর且而且我会做呃孟加拉国菜。
মাংজালা সাই।
孟加拉。
আচ্ছা, তাহলে আমাদের প্রথম গ্রামারটা শেষ হয়ে- হয়েছে।
হুম।
তারপর আমরা চলেন টেক্সট ওয়ানে চলে যাই। আচ্ছা, টেক্সট ওয়ান, সুন ইয়ে একজনের নাম এটা। আরেকটা হচ্ছে হ ওয়াংজিং, সুন ইয়ে হ ওয়াংজিং, এটা হচ্ছে দুইজনের দুইটা নাম। লিয়াও কথা বলছে ওয়াংজিং দা নান ফাংইয়ো, ওয়াংজিং এর বয়ফ্রেন্ড সম্পর্কে। আচ্ছা, প্রথমে সাংসবানি ওয়ার্ডগুলো দেখি। এক নাম্বারটা ফালিউ, আমার সাথে সাথে সবাই বলেন।
法六
পালি।
ফালিউ মানে হচ্ছে ল, আইন। আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে লিয়া, বলেন।
লিয়া।
两。
লিয়া মানে হচ্ছে আমাদের দুইজন। লিয়া মানে
দুইজন।
দুইজন। আমরা আগে বলতাম না লিয়াঙ্গা, ইগা লিয়াঙ্গা সানগা, ওই লিয়াং প্লাস গা, এই দুইটাকে একসাথে করে লিয়া ক্যারেক্টারটা তৈরি করছে।
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এই লিয়া যদি আমরা লিখি তারপরে কিন্তু আমরা গা লাগাতে পারবো না, ঠিক আছে?
আবার চেঞ্জ হয়েছে।
হয় লিয়াঙ্গা বলতে হবে, না হয় শুধু লিয়া বলতে হবে। লিয়া গা, এটা কিন্তু ভুল।
আচ্ছা।
আচ্ছা, তারপর তিন নাম্বারটা ইন শ্যাং।
ইনশাং।
ইন শ্যাং মানে
ইমপ্রেশন।
ইমপ্রেশন। ওয়া দুই থা ইন শ্যাং হেন হাও, এই তার প্রতি আমার ইমপ্রেশন ভালো। আচ্ছা, তারপর চার নাম্বারটা দেখি। শান।
শান।
শান মানে হচ্ছে আমাদের গভীর। সাধারণত আমাদের ওই ইমপ্রেশনের গভীরতাও বোঝাতে পারে, বা পানির গভীরতা হোক বা অন্য কোনো কিছুর গভীরতা হোক, এখানে শান ব্যবহার করা যাবে।
ডিপ কালার বলতে পারি আমরা শানসা। আচ্ছা, পাঁচ নাম্বার সুসি।
熟悉
সুসি, সুসি মানে হচ্ছে পরিচিত। সুসি মানে
পরিচিত।
পরিচিত। আচ্ছা, ওয়া দুই থা খান সুসি, আমি সে আমি তার সাথে খুবই পরিচিত। ওয়া দুই জেগা দ্বীপ দিফাং খান সুসি, আমি এই জায়গাটার সাথে খুবই পরিচিত। তারপর ছয় নম্বর আসেন পুজিন। এইমাত্র গ্রামার পড়লাম আমরা। পুজিন এর সাথে আর কি কি বসে পরের সেন্টেন্সে? একটা কমপ্লেক্স সেন্টেন্স এটা।
হাই ইয়ে আর
আরেকটা হচ্ছে আর্চিয়ে, এই তিনটা। আচ্ছা, এটা আমরা শিখে ফেলছি, not only. সাত নাম্বার সিংগ।
性格
সিংগ মানে পার্সোনালিটি, ক্যারেক্টার। মানে একটা মানুষ কি খুবই সিরিয়াস মোডে থাকে সারাক্ষণ নাকি হাস্যরসাত্মক, এই এগুলো হচ্ছে আমাদের সিংগ। আচ্ছা, আমরা টেক্সট দেখি এখন। সুন ইয়ে এবং ওয়াংজিং এই দুইজন লিয়াও কথা বলতেছে ওয়াংজিং দা নান ফাংইয়ো। ওয়াংজিং একজনের নাম, ওয়াংজিং দা, ওয়াংজিং এর নান ফাংইয়ো মানে বয়ফ্রেন্ড, ওয়াংজিং এর বয়ফ্রেন্ড সম্পর্কে দুইজন কথা বলতেছে। সুন ইয়ে বলতেছে থিংশুয়া শুনেছি, নি和男朋友 সরি নি নান ফাংইয়ো। থিংশুয়া মানে হচ্ছে শুনেছি, নি নান ফাংইয়ো তোমার বয়ফ্রেন্ড, লি জিন একজনের নাম, তোমার বয়ফ্রেন্ড লি জিন, জ্ঞান তোমার সাথে, শি ইগা শুয়ে শাওদা একই স্কুলের। শুনেছি তোমার বয়ফ্রেন্ড লিজিন এবং তুমি একই স্কুলের। শি নি থংসুয়ে মা, সে কি তোমার ক্লাসমেট? আচ্ছা, তারপর ওয়াংজিং বলতেছে সিদা হ্যাঁ, থা শুয়ে দাসি সিনওয়ান। শুয়ে মানে হচ্ছে পড়া, ঠিক না? থা শুয়ে দাসি সে পড়তেছে, সিনওয়ান, সিনওয়ান মানে হচ্ছে এমনি নিউজ পেপার, কিন্তু এখানে আমাদের সিনওয়ান যেহেতু মেজর, এটা আমরা বলবো সাংবাদিকতা।
সাং।
হুম, সে সাংবাদিকতা নিয়ে পড়তেছে। ওয়া শুয়ে দাসি ফা লি, এবং আমি ল নিয়ে পড়তেছি।
ওয়া খা থা, আমি এবং সে, বুশি ইগাবান, এক ক্লাসে না। আচ্ছা, তারপর সুন ইয়ে বলতেছে না নিমেন লিয়া, তাহলে তোমরা দুইজন শি জানমারান শিদা কিভাবে পরিচিত হয়েছ? রেনশি মানে চেনা, পরিচিত হওয়া, জানমারান শিদা। আচ্ছা, এখানে দটা ব্যবহার করার কারণ হচ্ছে এখানে শিটা ব্যবহার করার কথা ছিল না, কিন্তু আমাদের HSK ফোরে এখন মাঝে এই স্ট্রাকচারটা পাবো। প্রথমে এখানে শি ব্যবহার করবে, সাবজেক্টের পর শি ব্যবহার করবে, তারপরে লাস্টে দেওয়া ব্যবহার করবে। এটা শুধু HSK 4 না, HSK ফাইভ সিক্স এর পরীক্ষাতেও আসে এই শি সমা সমা দা এই স্ট্রাকচার। না নিমেন লিয়া শি জানমারান শিদা, তাহলে তোমরা দুজন কিভাবে চিনো, তোমরা দুজন কিভাবে পরিচিত? ওয়াংজিং বলতেছে ওয়ামেন she, women she আমরা যাই ইস, ইস মানে হচ্ছে একবার, ইস মানে
একবার।
একবার, জু ছিউ পি সাই চং রেন শিদা, জু ছিউ মানে ফুটবল আর পি সাই মানে ম্যাচ,
ম্যাচ।
কম্পিটিশন।
কম্পিটিশন
হ্যাঁ কম্পিটিশন।
না ম্যাচ।
জু ছিউ পি সাই ফুটবল ম্যাচ, জু ছিউ পি সাই চং রেন শিদা, আমরা একবার ফুটবল ম্যাচের মধ্যে পরিচিত হয়েছি।
হুম হুম।
ওয়ামেন বান, বান মানে হচ্ছে ক্লাস, ওয়ামেন বান গান থামেন বান পিসাই, আমাদের ক্লাস এবং তাদের ক্লাসের মধ্যে ম্যাচ।
তাদের ক্লাসের
থা ইগারেন, ইগারেন মানে হচ্ছে একাই, ইগারেন মানে
একাই।
একাই।
একাই। মাঝে মাঝে এই লাউসিরা বলবে নি ইগারেন লাইলামা, তুমি কি একাই আসছো? থা ইগারেন থি জিন লিয়াঙ্গা ছিউ, সে একাই দুটি গোল দিয়েছে। আচ্ছা, আমাদের এখানে একটা জিনিস দেখি, জিন আর ছিউ এই দুইটাকে যদি আমরা একসাথে করি তার মানে হচ্ছে গোল দেওয়া। জিন ছিউ মানে
গোল দাও।
গোল দেয়া। থি জিন লিয়াঙ্গা ছিউ, এই যে লিয়াঙ্গা মাঝখানে লিয়াঙ্গা নিয়ে আসছে, জিন লিয়াঙ্গা ছিউ মানে দুইটা গোল দেয়া। আচ্ছা, তাহলে থি জিন মানে গোল দেয়া, থি জিন মানে গোল দেওয়া, থি জিন ছিউ মানে গোল দেয়া। আচ্ছা, থি জিন বললে এটা সুবিধাজনক হয় আমাদের। থাইগার অ্যান্ড থি জিন, সে একাই দিয়েছে লিয়াঙ্গা ছিউ দুইটা গোল। ওয়া দুই থা আমার তার প্রতি ইনসিয়াং ইমপ্রেশনটা হন শান অত্যন্ত অত্যন্ত গভীর।
হলায় মানে পরবর্তীতে, জিও মান মান সুশীলা। আচ্ছা, জিও মানে হচ্ছে জাস্ট, এটার এই বাংলা বা ইংরেজি অনুবাদ করার দরকার নেই, এই সেন্টেন্সের সৌন্দর্য নষ্ট হয়। তাহলে হলায় জিও পরবর্তীতে, মান মান সুশীলা ধীরে ধীরে, মান মান মানে ধীরে ধীরে, মান মান সুশীলা, সুশীলা ধীরে ধীরে পরিচিত হয়ে গিয়েছি। সুনইয়ে বলতেছে নি ওয়াইশান মা সিহুয়ান থা, তুমি কেন তাকে পছন্দ করো? ওয়াংজিং বলতেছে থা বুজিন জুছিউ থি দা হাও, সে কেবলমাত্র ফুটবলে যে ভালো খেলে তা নয়, সে কেবলমাত্র ফুটবলই ভালো খেলে না, সিঙ্গা ইয়ে বুসুয়া তার পার্সোনালিটিটাও অসাধারণ।